দেশের শোবিজ অঙ্গনে অনৈতিকতার অভিযোগ তুলে ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দিয়েছিলেন অভিনেত্রী Nidra Dey Neha. অবশ্য এই ঘোষণার আগেই Shakib Khan এর সিনেমা তাণ্ডবে তার অভিনয়ের খবর প্রকাশ হয়। তাই ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণার পর অনেকের মনে প্রশ্ন জাগে, তাহলে কি তাণ্ডব সিনেমায় অভিনয় করছেন না তিনি? এবার নিদ্রা নিজেই সেই প্রশ্নের জবাব দিয়েছেন। দেশের একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে নেহা বলেন, ছবিটির নাম আমি আর বলতে চাইছি না। একদিন শুটিংও করেছি। আমার বাবা ক্যান্সারের রোগী, চিকিৎসার জন্য তাকে মুম্বাই নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কাজটির জন্য আমি সব বাদ দেই। ফ্লাইটের টিকিট বাতিল করে তাদের মে পর্যন্ত টানা দুই মাসের ডেট দেই। ঈদের আগে একদিন শুটিংও করি। এরই মধ্যে এক পত্রিকার রিপোর্টার আমার কাছে নতুন কাজ সম্পর্কে জানতে চাইলে ছবিটির কথা বলি। এরপর নিউজ হলো, আমাকে নায়িকা বানিয়ে দেওয়া হলো। আমি তখনও নিউজটি দেখিনি, কিন্তু ছবি সংশ্লিষ্টরা মনে করলেন আমি নিউজ করিয়েছি। আমার সঙ্গে চেঁচামেচি করলেন, আমি বললাম করাইনি। এরপর যা ঘটার ঘটল, যোগ করেন এই অভিনেত্রী। নেহার মতে সিনেমার খবরটি জানালেও তাকে বাদ দেওয়ার মতো কাজ তারা করতে পারেন না। এটা পুরোপুরি অপেশাদারিত্ব, কারণ তারা অফিসিয়ালি কখনো বিষয়টি গোপন রাখার নির্দেশনা দেননি। তার ভাষায়, যদি আমি নিউজ করিও তবুও তো তারা আমার সঙ্গে এরকম করতে পারেন না, কেননা আমাকে তো বলা হয়নি যে নিউজ করা যাবে না। সাধারণত কাজের ক্ষেত্রে টিম যদি কোনো কিছু গোপন রাখার প্রয়োজন বোধ করে তবে আর্টিস্টের সঙ্গে বসে আলোচনা করে, কিন্তু আমাকে এ ব্যাপারে কিছু বলা হয়নি। চুক্তিপত্রে সাইন করার কথা ছিল, হয়তো সেখানে লেখা থাকতো, কিন্তু তাড়াহুড়া করে কাজটি শুরু হয়। সাইন করার সময়টাই ছিল না। ঈদের পর চুক্তিপত্রে স্বাক্ষরের কথা ছিল। এছাড়া তাদের পক্ষ থেকে কেউ আমাকে কাজটির কথা গোপন রাখতে বলেওনি। দুই হাজার বিশ সালে মিস ইউনিভার্স প্রতিযোগিতার মাধ্যমে Binodon জগতে আবির্ভাব নেহার। সে প্রতিযোগিতায় সেরা দশে ছিলেন তিনি। এরপর বিজ্ঞাপন, নাটক, ওয়েব সিরিজ ও সিনেমায় সমান তালে কাজ করেছেন তিনি। তবে কেরিয়ারের বয়স যখন মাত্র পাঁচ বছর হলো, তখনই তার প্রতিভার সঠিক মূল্যায়ন হচ্ছে না এমন অভিযোগ করে ইন্ডাস্ট্রি ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। গুঞ্জন উঠেছে তাণ্ডবে শাকিবের বিপরীতে থাকবেন জয়া আহসান। যদিও চূড়ান্ত সত্যতা মিলেনি এখনও। বিষয়টি সত্য হলে প্রায় এক দশক পর ফের জুটি হিসেবে দেখা যাবে শাকিব জয়াকে। দুই হাজার তেরো সালে পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী ও দুই হাজার ষোলো সালে এর সিকুয়েলে দেখা গিয়েছিল তাদের।
গল্প নিয়ে রাফি এখনই কিছু বলতে চান না, শুধু জানালেন পর্দায় তাণ্ডব সৃষ্টি করবে Shakib Khan. পুরো অ্যাকশন নির্ভর সিনেমা, দেশের দর্শকদের নতুন কিছু দিতে চান গল্পটি দিয়ে। রাফি বলেন, পরাণ, সুড়ঙ্গ, তুফান সিনেমাগুলো ঈদে মুক্তি পেয়েছে। তিনটি সিনেমাই দর্শক পছন্দ করেছেন। এবারও আমরা কুরবানির ঈদে সিনেমাটি মুক্তি দিতে চাই। তবে শাকিবকে নিয়ে তুফান টু সিনেমার শুটিং করার কথা থাকলেও তার আগেই তাণ্ডব শুরু হচ্ছে। এই প্রসঙ্গে রাফি বলেন, আমরা তুফান টু নিয়ে সময় নিচ্ছি, এটা আরও বেটার কিছু হবে, যে কারণে গল্প প্রস্তুত করতে সময় লাগছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।